মুসলিম নেতারা মমতার বিরোধিতা করছেন, অবিশ্বাস্য ব্যাপার। শুধুমাত্র ফুরফুরা শরীফের নেতারাই নন, আইএসএফ এর নেতারাই নন, তার দলের মুসলিম নেতারাই মমতার বিরোধিতা করছেন, অবিশ্বাস্য ব্যাপার। আমরা তো জানি যে এই যে দু হাজার একুশের অনেক আগে থেকে যে হিসেবটা আমরা কষে রেখেছি, চৌত্রিশ শতাংশ মুসলিম ভোট, যেটা এখন জনগণনার হিসেব অনুযায়ী অন্তত প্রায় চল্লিশের কাছাকাছি পৌঁছে গেছে। এই চৌত্রিশ শতাংশ মুসলিম ভোটই মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় রাখার অন্যতম প্রধান কারণ, এটা বাংলার একটা বাচ্চাও জানে, তার জন্য কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হবে না। এই মুহূর্তে যদি রাজ্যের ভোটের দিকে তাকিয়ে থাকি তাহলে লড়াইটা তৃণমূল বনাম bjp, এবং bjp সেখানে মাইনাস চৌত্রিশ থেকে শুরু করছে, যেখানে তৃণমূল প্লাস চৌত্রিশ থেকে শুরু করছে। অর্থাৎ চৌত্রিশ শতাংশ যে সংখ্যালঘু ভোট বা মুসলিম ভোট, সেই ভোটটা পুরোটা পাচ্ছে তৃণমূল, এবং এই জন্যই তারা তিনবার বিধানসভায় জিতে এই রাজ্যে ক্ষমতায় এসেছে, এটা সবাই জানে। কিন্তু এই চৌত্রিশ শতাংশ মুসলিম ভোটে কি এবার ভাগ বসাতে চলেছে অন্য কেউ? চৌত্রিশ শতাংশ মুসলিম ভোট কি এবার মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি পাবেন না? মুসলিমদের শিক্ষিত সমাজ, যারা নেতা আছেন, শিক্ষিত সমাজ কি এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে না? তারা কি বুঝে গেছে যে এই রাজ্যে মুসলিমদের কাছে bjp যতটা বিপদ, তার চেয়ে আরো অনেক বড় বিপদ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই? বিরোধিতা শুরু হয়েছে। যেমন প্রথম যে বক্তব্যটা দেখলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গ্রন্থাগার মন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী অদ্ভুতভাবে এসআইআর নিয়ে একেবারে তৃণমূলের উল্টো পথে হেঁটে প্রত্যেকবার বক্তব্য রেখেছেন। সিদ্দিকুল্লাহ চৌধুরী পরিষ্কার বলে দিয়েছেন যে এই রাজ্যে বসবাস করা ভারতীয় মুসলিমদের এসআইআর নিয়ে কোনো ভয় নেই, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল বারবার মিথ্যা বলছে, ঢপ দিচ্ছে, লোক খেপাচ্ছে, উস্কানি দিচ্ছে এবং মুসলিমদের বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিছু হিন্দুকেও বিভ্রান্ত করার চেষ্টা চলছে। তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতা। অবিশ্বাস্য না? সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন এসআইআর নিয়ে, ভোটার তালিকা সংশোধন নিয়ে এই দেশের মুসলিমদের, এই রাজ্যের মুসলিমদের, ভারতীয় নাগরিকদের কোনো ভয় নেই। সঠিক কথা বলেছেন। অন্তত এক্ষেত্রে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব একেবারে সঠিক কথা বলেছেন। পশ্চিমবঙ্গের মুসলিমদের কোনো ভয় নেই, পশ্চিমবঙ্গে বসবাসকারী ভারতীয় নাগরিকদের, ভারতীয় মুসলিমদের কোনো ভয় নেই। ভয় কাদের? ভয় সেই মুসলিমদের যারা বাংলাদেশের অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা অনুপ্রবেশকারী, মায়ানমার থেকে অনুপ্রবেশকারী হয়ে এসেছে। ফলে এই রাজ্যে বসবাসকারী ভারতীয় নাগরিক মুসলিমদের কোনো ভয় নেই, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বললেন না, মিথ্যা কথা বললেন, ঢপবাজি দিলেন, উস্কানি দিলেন, সেটা বলছেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী।
তো দুটো নেই। রোহিঙ্গা যখন কলকাতায় ঘুরে বেড়াবে, সে যদি নিজে একটা বুকে এত বড় প্ল্যাকার্ড নিয়ে না ঘুরে যে আমি রোহিঙ্গা, আপনি বাংলাহান চিহ্নিত করতে পারবেন? প্রশ্ন করছি, বাড়িতে তালা থাকা মানেই সে রোহিঙ্গা? বাংলার উদ্বাস্তু হিন্দু, বাংলার মতুয়া সম্প্রদায়ের ভাই বোন, বাংলার রাজবংশী ভাই বোনেদের রাষ্ট্রহীন করার ষড়যন্ত্র এঁটেছে bjp আর নির্বাচন কমিশন। সুব্রত ঠাকুর নতুন সংঘ খুলছে, অসীম সরকার bjp গ্রুপ ছেড়ে দিয়েছে, শান্তনু নিজের গ্রুপ ছেড়ে দিয়েছে, মতুয়ারা দেখলে এবার bjp কে পিটবে। শান্ত মজুমদার আমি দেখলাম সার্বজনীন মঞ্চে দাঁড়িয়ে আর মিডিয়ার বন্ধুদের সামনে বলেছে, মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির এসআইআর এর প্রতিবাদে যে র্যালিটা হয়েছিল চার তারিখ, সেটা নাকি ফ্লপ শো।
নিউ টাউনে দেখা যাচ্ছে যে হিডকোর জমি দখল করে প্রচুর বাংলাদেশি রোহিঙ্গা ওখানে বসবাস করছে এবং এই যে এসআইআর এর আবহে তারা দেখা যাচ্ছে যে এই অধিকাংশ বস্তিগুলোতে আমরাও ঘুরেছি, তালা লাগিয়ে তারা চলে যাচ্ছে। তাহলে কি রাজ্য পুলিশ, আপনারা সবসময় যেটা বলছেন কি করে ঢুকছে, টপকে তো নিশ্চয়ই ঢুকতে পারেনি, ওখানে অমিত শাহের ইয়ে ছিল, বিএসএফরা ছিল, তারা কি করছিল, ঠিক আছে তাদেরও না হয় দোষ হলো, কিন্তু রাজ্য পুলিশ এতদিন তাহলে কি করছিল এই এত বছর ধরে যে রোহিঙ্গারা নিউ টাউনের মতো জায়গায় বসবাস করছিল?
দেখুন, একটা রোহিঙ্গা যখন কলকাতায় ঘুরে বেড়াবে, সে যদি নিজে একটা বুকে এত বড় প্ল্যাকার্ড নিয়ে না ঘুরে যে আমি রোহিঙ্গা, আপনি বাংলাহান চিহ্নিত করতে পারবেন তাকে? তো আমার কথা হচ্ছে যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তাহলে তো তার মতো অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী সাধন ভারতবর্ষে আর কত দুটো নেই। দ্বিতীয় কথা, স্বরাষ্ট্রমন্ত্রীর নিচে যিনি বর্ডারটা পুরো দেখেন তিনি হচ্ছেন ডিজি বিএসএফ। আমি আপনার চ্যানেলের মাধ্যমে ওপেন বলছি, মাননীয় ডিজি বিএসএফ একটা শ্বেতপত্র প্রকাশ করুন। শ্বেতপত্র প্রকাশ করে বলে দিক যে শুভেন্দু যে কথা বলছে সেই কথাটা ঠিক, এক কোটি রোহিঙ্গা বাংলাদেশি বাংলায় আছে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়, তাই তো? তো ডিজি বিএসএফ কে বলুন আপনারা গিয়ে একটা শ্বেতপত্র প্রকাশ করতে। কিন্তু তিনি যদি সেটা বলেন তাহলে তিনি নিজে প্রমাণ করবেন তিনিও অপদার্থ, তার চাকরিটা যাবে। তো যদি ডিজি বিএসএফ বলে যে বাংলায় রোহিঙ্গা বাংলাদেশি নেই, তাহলে শুভেন্দু কি বাড়ি বাড়িতে গিয়ে কথা বলে এসছে, চেক করে এসছে কারা রোহিঙ্গা কারা বাংলাদেশি? আর তারা শুভেন্দুকে বলেছে যে আমরা বাংলাদেশ থেকে এসেছি, মায়ানমার থেকে এসেছি।
শুভেন্দু অধিকারী কিছু
টিভির পর্দায় দেখলেন তো, ইউরোপ আর আমেরিকা জ্বলছে। বাইরে থেকে আসা অনুপ্রবেশকারীদের লাগানো আগুনে সারা ইউরোপ আমেরিকা জ্বলছে। আমেরিকা থেকে ফ্রান্স আর জার্মানি থেকে ডেনমার্ক, সর্বত্র একই চিত্র। গাড়ি জ্বলছে, বাড়ি জ্বলছে, লুটপাট হচ্ছে বিভিন্নভাবে রাস্তায়। একটাই ছক, ওই অনুপ্রবেশকারীদের একটাই দাবি, সেই একই দাবি, দারুল হার্বকে দারুল ইসলাম বানানোর চক্রান্ত। অর্থাৎ এরা এখন যে শহরে সংখ্যাগরিষ্ঠ সেই শহরে দাবি তুলছে শরিয়া আইন লাগু। তাই জন্যই লড়াই হচ্ছে। এই অনুপ্রবেশের সমস্যায় জেরবার প্রথম বিশ্বের দেশ, এরা এই অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়েছে। এদের মধ্যে কেউ আফ্রিকা থেকে আস, আফ্রিকার উত্তর আফ্রিকার বিভিন্ন দেশ থেকে, কেউ মরক্কো, কেউ আলজেরিয়া, কেউ বা সিরিয়া, কেউ আফগানিস্তান, বিভিন্ন জায়গা থেকে আসা। আজকে কিন্তু সবাই এক সুরে কথা বলছে। সমস্ত মুসলমানরা আজকে প্যালেস্টাইনের ফ্ল্যাগ নিয়ে ওই দেশগুলোতে প্রতিবাদ করছে। অনুপ্রবেশ সমস্যা আজকে এই দেশগুলো কিন্তু জেরবার হয়ে গেছে। তিন তিনটে ক্রুসেড যারা লড়েছে, অর্থাৎ ধর্মযুদ্ধ যারা, যে খ্রিস্টানরা মুসলমানদের সঙ্গে তিন তিনটে ক্রুসেড লড়েছে ইতিহাসে, সেই ক্রুসেড লড়া লোকেরাও, প্রথম বিশ্বের লোকেরাও কিন্তু মুসলমানদের স্বরূপটাকে আজও চিনতে পারেনি, তাই তার আশ্রয় দিয়েছিল, আজকে তার ফল ভোগ করছে। এই অনুপ্রবেশের সমস্যা কিন্তু ওই দেশগুলোর থেকে আরও মারাত্মক ভারতবর্ষের মধ্যে, কারণ ভারতবর্ষে প্রায় সাড়ে পাঁচ কোটির উপরে বাইরের অনুপ্রবেশকারী ভারতবর্ষে বসবাস করে, মুসলিম অনুপ্রবেশকারী ভারতবর্ষে বসবাস করে। আনঅফিসিয়ালি সংখ্যাটা কিন্তু আরও অনেক বেশি। এই ভারত পাকিস্তানের যুদ্ধের আবহ না থাকলে না বোঝাই যেত না যে যারা বৈধভাবে, অর্থাৎ বৈধভাবে পাকিস্তান থেকে তিয়াত্তর হাজার মহিলা ভারতবর্ষে ভিসা নিয়ে ঢুকেছে এবং এখানে সন্তান সন্ততি তৈরি করে তাদের মোটামুটি জনসংখ্যা এই মুহূর্তে পাঁচ লাখের উপরে। এটা বোঝা যেত না যদি এই যুদ্ধের আবহ না থাকতো। ভিসা বাতিলের সময় বোঝা গেছে এটা অফিসিয়াল, তাহলে আনঅফিসিয়ালটা কি অবস্থা ভাবুন একবার। আমি সমস্ত মানুষের উদ্দেশ্যে বলছি, আপনারা ভেবে দেখুন। এই কয়েকদিন আগে কাকদ্বীপ, অর্থাৎ মন্টুরাম পাখিরার নির্বাচনী ক্ষেত্র পশ্চিমবঙ্গের মধ্যে, এই কাকদ্বীপের মধ্যে বাংলাদেশের স্টুডেন্ট ইউনিয়নের লিডারের ভোটার পরিচয়পত্র পাওয়া গেছে, অর্থাৎ সে এখানকার ভোটার, বাংলাদেশের স্টুডেন্ট লিডার, পশ্চিমবঙ্গের ভোটার। গতকালকে বন্দর এলাকা থেকে, অর্থাৎ মানে মিনি পাকিস্তানের প্রবক্তা যিনি, তার নিজের নির্বাচনী ক্ষেত্র থেকে এক দুষ্কৃতীকে ধরা হয়েছে যে উনিশ বছর ধরে সেখানে বিভিন্ন ধরনের মাদক পাচার করতো এবং মাদক বিক্রি করতো। কালকে পুলিশের ওপর হামলা করেছে ছুরি নিয়ে আর রড নিয়ে, তাই জন্য কালকে তাকে ধরা হয়েছে। সে উনিশ বছর আগে বাংলাদেশ থেকে এসেছে, সেখানকার ভোটার নয়, বাংলাদেশের ভোটার পুরনো, এখানে ভোটার I card ফাটকার্ড সব বানিয়ে নিয়েছে। একবার ভেবে দেখুন এই অনুপ্রবেশকারীরা কত মারাত্মক হতে পারে। আমি সমস্ত নেতৃত্বের উদ্দেশ্যে বলছি, এদের কাজ হচ্ছে এই দেশ দখল করা, অনুপ্রবেশের মাধ্যমে সংখ্যা দিয়ে দেশ দখল করা। এই অনুপ্রবেশ নিয়ে যখনই কোনো কথা বলতে যাওয়া হয়, যখন nrc চালুর জন্য আন্দোলন করা হয়, তখনই এক শ্রেণীর রাজনৈতিক নেতা এই সমস্ত ওপার বাংলা থেকে আসা ভূমিহীন ছিন্নমূল সমস্ত মানুষের কাছে গিয়ে তাদের বোঝায় যে ওপার বাংলা, এই দেখো nrc চালু করলে হিন্দুদের নাকি এপার বাংলা থেকে ওপার বাংলায় বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ ভুল তথ্য, সম্পূর্ণ ভুল ধারণা। আমি আপনাদের ভুল ধারণা আজকে দূর করে দিতে চাই। ওপার বাংলা থেকে আসা হিন্দুরা কিন্তু অনুপ্রবেশকারী নয়, তারা কিন্তু এই দেশে শরণার্থী। ভারতবর্ষের মধ্যে তারা শরণার্থী। পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে যত হিন্দু এসছে তারা এই দেশে শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নয়। আমি আপনাদের তথ্য দিয়ে বলছি, ইউনাইটেড নেশনস অর্থাৎ রাষ্ট্রসংঘের ইন্টারন্যাশনাল রুলে পরিষ্কার লেখা আছে, যদি কোনো ব্যক্তি বা সম্প্রদায় তার ধর্মীয় বা সম্প্রদায়গত কারণে সেই দেশে প্রাণহানির আশঙ্কা করছেন এবং অন্য দেশে আশ্রয় প্রার্থনা করছেন, অন্য দেশে চলে যাচ্ছেন, তিনি হচ্ছেন সেই দেশের শরণার্থী। আর যদি কোনো ব্যক্তি বা সম্প্রদায় ধর্মীয় এবং সাম্প্রদায়িক কারণে, সমাজগত কারণে কোনো রকম অত্যাচারের শিকার না হয়েও এক দেশ থেকে আরেক দেশে বিশেষ উদ্দেশ্যে গমন করছে, সে হচ্ছে অনুপ্রবেশকারী। যদি এই সংজ্ঞা আমরা ধরি, তাহলে দেখা যাবে ওপার বাংলা থেকে ধর্মীয় এবং সাম্প্রদায়িকভাবে অত্যাচারের শিকার হয়েছেন শুধুমাত্র হিন্দুরা। বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে হিন্দুরা ধর্মীয় অত্যাচারের শিকার হয়ে প্রাণহানির আশঙ্কা করে তারা কিন্তু ভারতবর্ষের মধ্যে পালিয়ে এসছেন এক কাপড়ে, তাই তারা ভারতবর্ষে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। আর যে সমস্ত মুসলমানরা, যারা সাড়ে পাঁচ কোটি বেশি সংখ্যা আমি যাদের কথা বললাম, তারা হচ্ছে ওপার বাংলা থেকে ধর্মীয় এবং সমাজগত কারণে পালিয়ে আসেনি, কারণ তাদের ধর্মের দেশ ওগুলো, ওগুলো ইসলামিক কান্ট্রি। একজন মুসলমান দেশে মুসলমানের ধর্মীয় কোনো সংখ্যা থাকে না, ফলে তারা বিশেষ উদ্দেশ্যে শুধুমাত্র সংখ্যা দিয়ে ভারতবর্ষ দখল করবে বলে, ভারতবর্ষকে দারুল ইসলাম বানাবে বলে, গজওয়ায়ে হিন্দ বানাবে বলে ভারতবর্ষের মধ্যে পালিয়ে এসে আশ্রয় নিয়ে রয়েছে এবং ভারতবর্ষ ভরিয়ে ফেলেছে। এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সরব হন, এখনও সময় আছে। যদি সরব না হই আগামী দিন ওই ইউরোপ আর আমেরিকার অবস্থা দেখে নিন, কোনোভাবে কন্ট্রোল করতে পারছে না, আমরা আরও পারবো না, কারণ ওদের সমর্থক আমাদের দেশে আরও অনেক বেশি আছে। ওই সাড়ে পাঁচ কোটি মুসলিম অনুপ্রবেশকারী সমর্থক আমাদের দেশে অনেক আছে। ফলে এই লড়াই মারাত্মক লড়াই যাবে। তাই আমি বলছি, সমস্ত রাজনৈতিক নেতার উদ্দেশ্যে বলছি, আপনারা যে দলের নেতা হন, সমস্ত হিন্দু নেতাদের উদ্দেশ্যে বলছি, আজ হয়তো আপনারা ভাবছেন বিভিন্ন রাজনৈতিক দলে যে ওই অনুপ্রবেশকারীরা আপনার ভোট ব্যাংক, একদিন এই অনুপ্রবেশকারী যখন সংখ্যায় বেশি হবে আপনার ভোট ব্যাংক কিন্তু আর থাকবে না। এরা তখন এদের সম্প্রদায়ের লোক, এদের সম্প্রদায়ের মানুষকেই নেতা হিসেবে বাঁচবে। আপনি কিন্তু তখন একটাই রাস্তা আপনার সামনে খোলা থাকবে যে আপনি বাইরের রাজ্যে গিয়ে এই অবস্থার জন্য নিজেকে হাপিত্যেশ করবেন এবং নিজেকে দোষ দেবেন, কিন্তু কিছু করার থাকবে না। তাই এখনও সময় আছে, প্রত্যেকের কাছে অনুরোধ করছি, অনুপ্রবেশের বিরুদ্ধে সরব হন, nrc চালু হোক। পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীদের যে সর্ব মানে যে বিচরণভূমি হয়ে গেছে, এটাকে অবিলম্বে বন্ধ করতে হবে। সমস্ত অনুপ্রবেশকারীকে ভারতবর্ষের মাটি থেকে, পশ্চিমবঙ্গের মাটি থেকে বিতাড়িত করতে হবে। সকলে একযোগে আসুন আন্দোলন শুরু করি।